এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে আমিরুল ভাইয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য আমিরুল ভাইয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক পরিচ্ছদ।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে আমিরুল ভাইয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য আমিরুল ভাইয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক পরিচ্ছদ,
আমিরুল ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাবেন ভালো ভালো কোম্পানির সুতির ছাপা শাড়ি,
যেমন বন্দনা শাড়ি, মিনু শাড়ি, মহারানী শাড়ি, লতিকা শাড়ি প্রভৃতি।
পাবেন সায়া, পাবেন বিভিন্ন ধরনের নাইটি,
পাবেন ব্লাউজ, পাবেন বিভিন্ন ধরনের লুঙ্গি।
আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায় তবেই কিনবেন। তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন।
দামটাও আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলছিলাম চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।